হয়ে গেল তদন্ত প্রতিবেদন।
রাজশাহী সাংবাদিক ইউনিয়ন আয়োজিত বিক্ষোভ সমাবেশে সাংবাদিক নেতারা গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিক সুরক্ষায় আটত্রিশ দফা দাবি জানিয়েছেন। তারা no wage board no media নীতি কার্যকর করা, অবিলম্বে স্বাধীন ও কার্যকর তথ্য কমিশন গঠন, প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়া, রেডিও সংবাদ সংস্থা, অনলাইন ও মাল্টিমিডিয়ার জন্য নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন এবং সাংবাদিক দম্পতি সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচারের দাবি জানান। শনিবার বেলা এগারোটায় রাজশাহী নগরীর সাহেববাজার জিরো পয়েন্টে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে দাবি আদায়ের আয়োজনে আগামীতে আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ারিও দেওয়া হয়। সমাবেশে সভাপতিত্ব করেন রাজশাহী সাংবাদিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ আব্দুল আওয়াল। বক্তব্য রাখেন বিএফইউজের সহকারী মহাসচিব ও আর ইউজের সাধারণ সম্পাদক ডক্টর সাদিকুল ইসলাম স্বপন, আর ইউজের সাবেক সভাপতি ও দৈনিক রাজশাহী সংবাদের প্রধান সম্পাদক ডাক্তার নাজিম ওয়াদুদ, রাজশাহী এডিটর ফোরামের সাধারণ সম্পাদক আহসান হাবিব অপু, রাজশাহী টেলিভিশন জার্নালিস্ট অ্যাসোসিয়েশনের সভাপতি মেহেদী হাসান শ্যামল সহ অন্যান্যরা।
অনেক বড় হয়েছে, বালক হয়ে গেছে।
V O D বাংলা নিউজ desk.